হাইলাকান্দি জেলা পরিষদ সভাপতি নির্বাচন ঘিরে ফের রাজনৈতিক অস্থিরতা। হাইলাকান্দি জেলা পরিষদ সভাপতি নির্বাচন ঘিরে ফের রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। বিজেপির প্রদেশ কমিটির কার্যকরী সদস্য রাজকুমার দাস জেলা পরিষদ সভাপতি নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি অভিযোগ করেন, সভাপতি নির্বাচনে একাধিক অনিয়ম হয়েছে, টস সহ বিভিন্ন বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে। এই নির্বাচন বাতিল করে ফের স্বচ্ছভাবে করার দাবি তোলেন তিনি। এদিকে কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ সদস্যা পম্পা দাস অভিযোগ করে বলেন, কংগ্রেস জেলা পরিষদ সদস্যের টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করেছে। Bureau report, Barak vision.
না, তা তো ঠিকই, স্বচ্ছতা তো বজায় হয়নি, কারণ এটা যেহেতু গোপন ভোট, গোপন ভোটটা তো আর গোপন রয়নি। প্রত্যেকেই ভিডিও বানিয়ে যারা দিয়েছে মান্না খানের ফাতেমা বেগমকে, সবাই ভিডিও বানিয়ে এই ভোটটা পাঠিয়েছে, তাহলে সিক্রেট কোথায় থাকলো? এটা সিক্রেসি মেনটেন করা হয়নি। তারপরে টস যেটা হয়েছে, টসে আগে কেউ জিজ্ঞেস করে না কে হেড কে টেইল, এটা জিজ্ঞেস করে টসটা হয় না। বলতে লাগে যে কে কল করবে, উপরে যাবে, তারপরে কল হবে, তারপরে সেটা হবে। সম্পূর্ণটাই মানে স্বচ্ছতা মেনটেন হয়নি। তবে যেটা হয়েছে সেটা বলবো যে ব্যক্তি স্বাধীনতাকে টোটালি হরণ করা হয়েছে। ভোটাধিকার মানে প্রত্যেকের একটা ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সেই স্বাধীনতা সেখানে থাকেনি। এবং যেটা কংগ্রেসিরা বলে যে আমাদের নির্বাচন কমিশন বা নরেন্দ্র মোদী বা আমার বিজেপির সরকার ভোট চুরি করে নিচ্ছে, প্রত্যেকটা সার যেটা শুরু হয়েছে ভোট চুরি হচ্ছে, চুরি বলে এটাকেই যেটা কংগ্রেস করেছে। কংগ্রেসের আমলে অনেক ভোট রেগিং হয়েছে, চুরি হয়েছে, ব্যালট বাক্স চেঞ্জ হয়েছে। এটা কিন্তু গণতন্ত্র নয়। বর্তমানে সরকারে গণতন্ত্র রক্ষা করছে, কিন্তু কংগ্রেস বলছে যে গণতন্ত্র ধ্বংস হচ্ছে। আমি বলবো গত 12 তারিখ যেটা জেলা পরিষদে হয়েছে, নির্বাচন হয়েছে, জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন, সেটাকে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে একটা জিনিস ছিল যে এখানে হয়তো আমার যিনি ডিসি ডেপুটি কমিশনার ছিলেন উনি পারতেন, যেহেতু ব্যালট পেপারগুলো বাইরে এসে গেল, ভিডিওর মারফতে প্রত্যেকের মোবাইলে মোবাইলে ঘুরছে, এটার উপরে বেস করে সেই নির্বাচনটাকে উনি ক্যান্সেল করতে পারতেন। তাই এটা তো অনেকটা মোবাইলে ঘুরছে যে অমুকে টাকা দেওয়া হয়েছে, অমুকে টাকা নিয়েছে, অমুকে টাকা নিয়েছে, সেইভাবে হচ্ছে। আর সেটাই টাকা দিয়ে যে বুট কেনা হয়েছে সেটাই প্রমাণ করছে ওই যে ব্যালট পেপারগুলো বাইরে এসেছে।
টাকার বিনিময় ছাড়া সেই ব্যালট পেপার বাইরে আসতে পারে না। প্রত্যেকেই দেখিয়ে দিচ্ছে, আমি তোমার কাছ থেকে টাকা নিয়েছিলাম, টাকার বিনিময়ে তোমাকে ভোট দিয়েছি, সেটাই প্রমাণস্বরূপ তোমার হাতে তুলে দিলাম। এটাই প্রমাণ হচ্ছে টাকার বিনিময়ে সেই ভোটগুলা মানুষের ব্যক্তি স্বাধীনতাকে হরণ করা হয়েছে।
আমাকে যে হেড না টেল, কিন্তু ওই সময় আফতার ভাইয়ে বলে দিয়েছে হেড বল, হেড বল। কিন্তু আমার কোনো যে ক্যান্ডিডেট দুইজন ছিল বিজেপির, ওনারা কিছুই বলে নাই। কিন্তু এটা তো বলার কারণ নাই। আমরা দুজনকে ডেকেছি, উনি কেন বলবেন? তৃতীয় ব্যক্তি কেন বলবেন? তো বলার তো কথা ছিল না। কিন্তু আর বেশি আমাদের মোবাইল ঢুকানো কেন হয়েছে? টাকার বিনিময়ে। তার টাকার বিনিময়ে নাহলে তার সিক্সের মতো যারা ক্রিকেট খেলার সিক্স হয়, ওরম তারা একটা বুট যায়। আমরা তো পরে বুঝেছি যে তারা ইনো যে ভোটারও গিয়ে যে এরকম তার চিটিংবাজি করছে, এটা আমরা পরে বুঝেছি আমরা চিটিংবাজি যে করছে, যারা ক্রিকেটে সিক্স মারে ওরম চিৎকার মারে। যদি এসব না হতো, সা থেকে আমরা জয়ী হতাম।
মানে জেলা পরিষদ মেম্বারকে কংগ্রেসের টাকা দিয়ে ভোট কিনেছে।
বুট কিনেছে, এটা বুট কিনেছে, এটা প্রমাণ আছে। যে তারা যে চিৎকার মারে, যে বুট তারা সঙ্গে সঙ্গে ভাইরাল করে, এটা ভাইরালের মানে কি? তার শর্ত দিয়ে পাঠায়, পরে শুনছি যে শর্ত দিয়ে পাঠায় যে তোমরা বুট দিবে, দিয়ে দিয়ে আমাদেরকে পাঠাবে। হ্যাঁ, তো শর্ত ছাড়া এরম হয় নাকি? তো কংগ্রেস শর্ত করেছে যে বুট দিয়ে পাঠাবে।
মানে আপনি
এইসব যদি না হতো তা উন্নয়নমূলক কাজ দেখে ওরা বুট দিয়ে দিল না। উন্নয়নমূলক যে
আপনি এখন কি চান?
আমি এটার বিচার চাই।